নমস্কার বন্ধুরা, আজ আমরা এসে গেছি সুভাষ সংঘের পুজো মণ্ডপে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ছোট শৈশবের আনন্দ লুকিয়ে আছে জীবনের বড় শিক্ষা। পুরো মণ্ডপে ফুটে উঠেছে এক নস্টালজিক শৈশবের গ্রাম বাংলা। কাঠের ঘুড়ি, টিনের গাড়ি, মার্বেলের খেলা, পাটের দড়ি আর মাঠে ছুটে চলা ছোটদের হাসি, সব কিছু যেন আমাদের ফেলে আসা দিনগুলোর কথা মনে করিয়ে দেয়। এই থিম আমাদের শেখায় শৈশবের ছোট ছোট সুখগুলোই আসলে জীবনের আসল সম্পদ। আজকের ব্যস্ত জীবনে যেগুলোকে আমরা হারিয়ে ফেলেছি, সেগুলোর গুরুত্বই এবারে নতুন করে বোঝাচ্ছে সুভাষ সংঘ। এটাই দায়িত্ববান পুরুষের প্রকৃত ধর্ম। এবারের বার্তা একটাই, অর্থাৎ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সেই মূল্যবোধ শেখানো যা আমরা ছোটোবেলায় খেলতে খেলতে শিখেছিলাম। তোমাদের কেমন লাগলো এই সুন্দর থিম কমেন্টে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করো। আমরা আবার আসবো নতুন থিম নিয়ে।